মাঠ বদলায়, প্রতিপক্ষ বদলায়, বদলায় না স্রেফ শ্রেয়াস আইয়ার। ধারাবাহিকতা ধ্রুব মূর্তি হয়ে উঠেছেন তিনি। ভারতের ৪ নম্বর পজিশনটা রীতিমতো নিজের কুক্ষিগত করে ফেলেছেন আইয়ার। ঠিক এ কারণেই সম্ভবত তাকে দলে নিতে রীতিমতো কথার দ্বন্দ্বে লিপ্ত হয়েছিলেন অধিনায়ক রোহিত ও হেড কোচ গৌতম গম্ভীর। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষেও শ্রেয়াসের রানের ধারা রয়েছে চলমান। ২২ গজে নেমে নিদেন পক্ষে ৫০ রান তিনি করবেনই করবেন। শেষ ৫ ইনিংসের মধ্যে ৩টিতে তিনি তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। পাকিস্তানের বিপক্ষে নিজের ক্যারিয়ারের ২১তম হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন শ্রেয়াস আইয়ার। সেই ২০২২ সাল থেকেই রানের এক নিজস্ব ধারা বইছে শ্রেয়াসের ব্যাট থেকে। রঙিন পোশাকের দীর্ঘ ফরম্যাটে তিনি ভারতের আস্থার প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। নিজেই বরং সেই জায়গাটা তৈরি করে নিয়েছেন। ২০২২ সালে ১৫ ইনিংসে ৭২৪ রান করেছেন ৫৫.৬৯ গড়ে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
এর পরের বছর ১৯ ম্যাচে তার ব্যাট থেকে এসেছে ৮৪৬ রান। গড় তখন ছিল তার প্রায় ৫৩। ২০২৪ সালে সেই অর্থে ওয়ানডে ক্রিকেট খেলেননি তিনি। এই বছর এখন অবধি ৫টি ম্যাচ খেলেছেন। এই বছরে তার গড় গিয়ে দাঁড়িয়েছে ৬১.২৫-এ। ২৪৫ রান নিজের নামের পাশে যুক্ত করে ফেলেছেন ইতোমধ্যেই। ফর্মের তুঙ্গে থেকেই প্রবেশ করেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশের বিপক্ষে না পারলেও পাকিস্তানের বিপক্ষে ঠিকই কাজের কাজটা করে দিয়ে গেছেন ডানহাতি এই ব্যাটার। ভারতের জয়ের রাস্তাকে মসৃণ করে দিয়ে গেছেন তিনি। খেলেছেন ৬৭ বলে ৫৬ রানের ইনিংস, ৫টি চারের সাথে একটি ছক্কাও হাঁকিয়েছেন। সেই ছক্কাও গিয়ে পড়েছে গ্যালারিতে। ২২ গজ থেকে দূরত্ব ছিল ১০২ মিটার। স্ট্রাইক রেটও শ্রেয়াসের এক বিশেষত্ব বটে। ওয়ানডে ক্রিকেটে ৬২ ইনিংসে ব্যাট করেছেন শ্রেয়াস আইয়ার। এ সময় তিনি ১০১ এর বেশি স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছেন। আধুনা ওয়ানডে ক্রিকেটে মেজাজ বুঝে নিজের ইনিংস গড়তে পটু তিনি। এমনকি ৪ নম্বর পজিশনেও তার রানের অবারিত ধারা বহমান। প্রায় ৫৩ গড়ে তিনি ১৬৪২ রান করেছেন ৪ নম্বর পজিশনে। এমন একজন ব্যাটার ভারতের মিডল অর্ডারকে দিচ্ছে স্থিতিশীলতা। পরিস্থিতির চাহিদা মেনে দ্রুতগতির ইনিংস খেলতে জানেন, সেই সাথে ব্যাটিং অর্ডারের হাল ধরার কাজটাও সমান্তরালভাবে চালিয়ে যেতে পারেন শ্রেয়াস আইয়ার। তাকে দলে নিতেই তো লড়াই হওয়া মানায়। রাকিব হোসেন রুম্মান, Khela ৭১।